বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হ্যাভিয়ার কাবরেরাকে নিয়ে শেষ নেই আলোচনা সমালোচনার। দলের দায়িত্ব নেয়ার পর থেকে বিন্দুমাত্র দায়িত্বশীল কোচিং দিয়ে মন জয় করতে পারেনি দর্শকদের। তাই বেশ কয়েকবার পড়তে হয়েছে দর্শকদের দুয়োধ্বনির মাঝে। বেশ কিছুদিন যাবতই দল থেকে কাবরেরার অপসারণ চেয়ে আসছে বাংলাদেশ ফুটবল ভক্তরা। হ্যাভিয়ার কাবরেরাকে নিয়ে অসন্তুষ্টি বাড়ছে পাল্লা দিয়ে। ভারত ও সিঙ্গাপুর ম্যাচের পর নেপালের বিপক্ষের ম্যাচেও দলের পারফরম্যান্স খুশি করতে পারেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন ম্যানেজমেন্টকে। তাই কাবরেরাকে নিয়ে বাফুফে নিয়েছে নতুন সিদ্ধান্ত। বাফুফে জানিয়েছে, খুব শীঘ্রই বিদায় ঘণ্টা বাজতে পারে কাবরেরার। এবার নিজেকে প্রমাণের আরও দুই ম্যাচে সুযোগ পাচ্ছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হ্যাভিয়ার কাবরেরা। হংকংয়ের বিপক্ষে দলের পারফরম্যান্স ভালো না হলেই বিদায় নিতে হবে এই স্প্যানিশ কোচকে। এই খবর জানিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। অন্যদিকে সাফল্যের শেষ নেই বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলে। রয়েছে একাধিকবার সাফ জেতার মতো সাফল্য। কিছুদিন আগেই প্রথমবারের মতো নারী এশিয়া কাপে কোয়ালিফাই করেছে বাংলাদেশ, যার অন্যতম কারিগর দলের কোচ পিটার বাটলার। তাই বাটলারই আস্থা খুঁজেছে বাংলাদেশ ফুটবল ভক্তরা। বেশ কয়েকবার দাবিও জানিয়েছে কাবরেরাকে অপসারণ করে পিটার বাটলারকে ছেলেদের দলের কোচ হিসেবে নিয়োগ দেওয়ার। তবে এবার কাবরেরার অপসারণের কথা শুনে খুশি ভক্ত সমর্থকেরা। অন্যদিকে ফ্যানদের মনে প্রশ্ন, হামজা শমিতদের মতো তারকা ফুটবলাররা দলে থাকতেও দলের পারফরমেন্স কেন ভালো হচ্ছে না? ফ্যানদের মনে প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ পারবে কি ফুটবলের সেই সোনালি অতীতে ফিরতে? হবে কি আবার বাংলাদেশ ফুটবলকে নিয়ে সেই পুরনো উন্মাদনা?